ত্রিপুরার চন্দ্রপুর আগরতলার বাসিন্দা বাপি দেবনাথ মূলত শখের বশে এবং তার বাবাকে উৎসর্গ করে তার একটি সিঙ্গেল গিয়ার নর্মাল সাইকেল নিয়ে পাড়ি দিয়েছিল এভারেস্ট জয়ের। তাই তিনি কলকাতা থেকে রওনা দিয়েছিলেন। তিনি জানতেনও না যে তার এই শখের বশে এভারেস্ট পাড়ি দেওয়াই হয়ে যাবে বিশ্ব রেকর্ড। চলুন দেখে নিই সেই বাপি দেবনাথ এভারেস্ট ক্যাম্প থেকে কি জানিয়েছে। তো নমস্কার, আমি বিশ্বজিৎ, চিত্রলিপি ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। আর সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো শখের বশে এবং তার বাবাকে উৎসর্গ করে কলকাতা থেকে রওনা হয়েছিলেন বাপি দেবনাথ। ইচ্ছে ছিল এভারেস্ট জয়ের, আর এই এভারেস্ট জয় করে বিশ্ব রেকর্ড করে ফেললেন বাপি দেবনাথ। আমাদের বাঙালির গর্ব বাপি দেবনাথ এবং পশ্চিমবাংলা ত্রিপুরার গর্ব। তিনি একটা নর্মাল সিঙ্গেল গিয়ারের সাইকেল নিয়ে পাড়ি দিয়েছিলেন আর সেখান থেকে এভারেস্ট জয় করলেন এবং এভারেস্ট ক্যাম্প থেকে তিনি ভিডিও বার্তার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন তার এই এভারেস্ট জয় এবং বিশ্ব রেকর্ড করার কথাটি। প্রথম বাঙালি হিসাবে রেকর্ড গড়ল বাপি দেবনাথ। অফুরন্ত ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই ত্রিপুরা রাজ্যের চন্দ্রপুরের আগরতলার বাসিন্দা বাপি দেবনাথকে। তিনি প্রথম বাঙালি সাইকেলিস্ট হিসাবে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছেছেন এবং ভারতের তৃতীয়তম সাইকেলিস্ট হিসাবে এবং সারা বিশ্বের অষ্টমতম সাইকেলিস্ট হিসাবে বেস ক্যাম্পে পৌঁছেছেন এবং এভারেস্ট জয় করেছেন। কুর্নিশ জানাই বাপি দেবনাথকে। আসুন আমরা শুনে নিই বাপি দেবনাথ সেই এভারেস্ট বেস ক্যাম্প থেকে কি জানিয়েছেন।
নমস্কার সবাইকে, আমি বাপি দেবনাথ ওরফে নীল, আগরতলা চন্দ্রপুরের বাসিন্দা। দীর্ঘদিন কলকাতায় আছি কর্মসূত্রে এবং আগরতলা উমাকান্ত একাডেমির প্রাক্তনী। আমি একুশে মে দু হাজার চব্বিশ কলকাতা থেকে একটা সাধারণ সিঙ্গেল গিয়ার সাইকেল নিয়ে যাত্রা শুরু করি মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে এবং আমার রুট ছিল কলকাতা, বানারস, অযোধ্যা, সানোলি বর্ডার, কাঠমান্ডু, ভূখণ্ডবেশি, গুরমি, ওখলদুঙ্গা, সাল্লেরি, নামচে বাজার হয়ে আজকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ দশটা পঞ্চান্ন মিনিট ভারতীয় সময় অনুযায়ী এভারেস্ট বেস ক্যাম্প কমপ্লিট করি এবং এটা কমপ্লিট করার সাথে সাথে একটা ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট হয়, যেটা হচ্ছে প্রথম বাঙালি সাইক্লিস্ট হিসাবে আমি এই রেকর্ডটা করি এবং ভারতবর্ষের তৃতীয় সাইক্লিস্ট এবং পুরো বিশ্বের মধ্যে অষ্টম সাইক্লিস্ট হিসাবে এই রেকর্ডটা করা হয়, সাইকেল নিয়ে মাউন্ট এভারেস্ট পর্যন্ত পৌঁছানো, তাও কলকাতা থেকে। সাইকেল জার্নিটা আমি আমার বাবাকে উৎসর্গ করেছিলাম এবং সেই সাথে এটা যে রেকর্ড ক্রিয়েট করবে সেটা আমি জানতাম না। সেটা কমপ্লিট করার পর আমি জানতে পারি যে এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট করেছে এখানকার যারা অফিসিয়ালস আছে এবং বিভিন্ন চেক পয়েন্ট পয়েন্টে যারা কর্মরত, খুমজু, তারপর সাগরমাতা পার্কে, ওদের থেকে আমি যে জিনিসটা জানতে পারলাম এবং তারপরেই আমি সেটা আপলোড করলাম যে একটা ওয়ার্ল্ড রেকর্ড আমি আমার ত্রিপুরাবাসীদের উদ্দেশ্যে দিলাম এবং পশ্চিমবাংলার উদ্দেশ্যে এবং পুরো বাঙালি জাতির উদ্দেশ্যে যে প্রথম সাইক্লিস্ট হিসাবে এভারেস্টের বেস ক্যাম্পে আমি সাইকেল নিয়ে পৌঁছতে পৌঁছাতে পেরেছি, সেটা অনেক বড় পাওনা আমার কাছে। আর অবশ্যই আমার ভারতবর্ষের জন্যে অনেক বড় একটা প্রাপ্তি, একটা বিশ্ব রেকর্ড তৈরি হলো। ধন্যবাদ সবাইকে। বলবো অসম্ভব বলে কোনো কিছু নেই, শুধুমাত্র ইচ্ছে শক্তি থাকা চাই যে এটা কমপ্লিট করতে হবে। অনেক দুর্গম রাস্তা দিয়ে আমাকে আসতে হয়েছে, অনেক মৃত্যু মুখে আমাকে পড়তে হয়েছে, কিন্তু আমার শুধু একটাই ইচ্ছে ছিল যে এটা আমার কমপ্লিট করতে হবে।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।